আমার ভাইয়েরা, তাই যদি হয়, দুনিয়ার এই নিয়ম হয়, আল্লাহর কাছ থেকে ফেরেশতা এসেছিল জালসায়, এখান থেকে ফিরে গেল। এবার আল্লাহ তো জিজ্ঞেস করবেন, মিন আয়না যেহেতু, কোথার থেকে আসলে গো? আহু আলাম, আল্লাহ ভালোভাবে জানেন। কেন? এই সমস্ত ব্যক্তিদের কার্যকলাপ আল্লাহর কাছে ফেরেশতারা তুলে ধরবে, তাই কোনো প্রকার অসত্য সেখানে যেন না হয়, যদিও ফেরেশতারা অসত্য কথা বলে না। ওয়াই উমারুনা মায়ুফ আলুন, হ্যাঁ, ওয়াইয়াফ আলুনা মাই উমারুন, তাদেরকে যা আদেশ করা হয় তাই তারা করে, তার ব্যতিক্রম করে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন মিন আয়না জিতুম হুয়া আলামুম, ফেরেশতারা তার প্রতি উত্তরে বলবে, প্রভু হে, জি না মিম মাজালিসা যিকরি। এই যে এটা কি পাংরোইল নাকি? হ্যাঁ, এই পাংরৌহালি কবরস্থান, হ্যাঁ পংরৌহালি, এই কবরস্থানে জালসা ছিল, ওখান থেকে আসলাম। আরো জায়গায় জায়গায় যে জালসা হচ্ছে ওখান থেকে এসেছি। এবার আল্লাহ জিজ্ঞেস করবেন, আচ্ছা আসলে তো ভালো কথা, ওই জায়গায় কিছু লোক বসে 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 ওরা কি করছিল, ওদের কাজটা কি? যে কাজগুলো আপনারা করছেন সাক্ষী হবে ফেরেশতারা। কিন্তু হাদিস বিশ্বাস করতেই হবে, হাদিস বিশ্বাস না করলে ঈমান থাকে না। হাদিস বিশ্বাস করা মানে রাসূলকে বিশ্বাস করা, রাসূলকে বিশ্বাস না করলে ঈমানদার থাকে না। পরিষ্কার হয়ে যান। আল্লাহ জিজ্ঞেস করবেন, আচ্ছা ওই জায়গায় ওই বান্দাগুলো বসে বসে কি করছিল? বলে আল্লাহ ওই হাম্মেদুনাকাম, ওরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ধরনের শব্দ বারবার উচ্চারণ করছিল। তাহলে আমরা একটু আলহামদুলিল্লাহ বলতে পারি না? একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু বাড়ায় বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাক্ষী হয়ে গেল কিন্তু। এরপরে আর কি করছিল? ওয়ুসাব্বিহুনাকা, আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এই তসবিহ তারা পাঠ করছিল ক্ষণে ক্ষণে বারে বারে। তাহলে আমরা একটু সুবহান আল্লাহ তসবিহ পাঠ করতে পারি, কি বলেন? তাহলে জবান খুলে বলি সুবহান আল্লাহ। ফেরেশতা সাক্ষী থাকো, আল্লাহর দরবারে সাক্ষী দিও, প্রভু তুমি কবুল করো, বলেন আমিন। ওরা ওইখানে আর কি করছিল? বলে আল্লাহ ওয়ায়ুমাজ্জিদুনাকা, তোমার মহত্ব তোমার বরত্ব ওই জায়গায় তারা বর্ণনা করছিল। আর কি করছিল? বলে আল্লাহ ওই কাব্বিরুনাকা, ওরা ক্ষণে ক্ষণে তোমার নামের তকবির দেয়, তোমার নামের ধ্বনি দেয়। ওরা আল্লাহু আকবার ধ্বনিও দিচ্ছিল। তাহলে আমরা একটু ধ্বনি দিতে পারি না? তকবির দিলে কি অসুবিধা আছে? না অনেকেই তকবির দেখে ভয় করে। আবার দেব কি? এ যুবক দিবাও? তাহলে একটু দেই, দেখা দেখা যাক কি আছে। আমি কিন্তু ভোট টোট চাচ্ছি না। আল্লাহর দরবারে ফেরেশতারা আমাদের সাক্ষী দেবেন, এই সাক্ষী যেন আমাদের কথাটা আল্লাহর দরবারে বলে, আমাদের কাজের স্বীকৃতি প্রদান করে, এই জন্যই দিচ্ছি। এবার একটু তকবীর জোরে সরে দেই, লিল্লাহে তাকবীর। কি হলো কো আরেকবার কব? এই এই বুঝিছে বুঝিছে। হ্যাঁ, তাকবীরাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। একটা তাকবীর গোটা দুনিয়ায় যা কিছু আছে তার চাইতে উত্তম। আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান। আর দশে আশি নেকি তার আমল নামায় লেখা যায়। শয়তানের পাওয়ার থাকে না। তকবীর ধ্বনি শুনলে শয়তান যত পাওয়ারফুল হোক না কেন একবারে পিছন রাস্তায় জোরে সাউন্ড করতে করতে দৌড়ায়। হাদিস হাদিস। তাহলে এই যে জোরে দিছেন আর একটু জোরে পাওয়ার বাড়ানো যাবে না? এই যুবক কথা বলো, বাড়ানো যাবে? আচ্ছা, রেডি হন, রেডি হন। লিল্লাহে তাকবীর। বাড়িছে, কিন্তু একটু বাকি আছে। আচ্ছা দেখি, মেয়েরা যে ভাত রাঁধে না, পাতিল বলেন না হাঁড়ি বলেন? পাতিলে, পাতিলে ভাত রাঁধার পরে মাছ আছে কিনা একটু টিপে টিপে দেখে। কয় সবগুলো টেপে না দুই একটা? দুই একটা টিপলেই বোঝে যে না মাছ এখনো আছে, ফোটে নাই। তা আমি একটু টিপে দেখলাম যে মাছ এখনো আছে, আর একটু ফুটাইলে লাগবে। এবার দেবেন তো? হ্যাঁ, তাহলে একটু কথা বলে নেই। অনেকে হাত তুলে তকবির দিচ্ছেন, এই দশ বারো জন, আর সব হাত নিচু করে দিচ্ছেন। আচ্ছা একটু দেখেন, আমার পিছনে যদি শক্ত করে হাত বেঁধে দেওয়া হয় আর যদি বলা হয় দৌড়াও দৌড়াও, শক্ত করে কি দৌড় দেওয়া যাবে? পড়ে যাওয়ার ভয় আছে না? দাঁত ভাঙার ভয় আছে না? হাতটা যদি খোলা থাকে শক্তি বাড়বে না কমবে? শক্তি যদি বাড়ে আওয়াজটা আসতে হবে না জোরে হবে? তাহলে যারা এই জোরে মানে হাত উত্তোলন করে তকবির দিচ্ছেন তারাই জোরে দিছেন না হাত ধরেছেন? জোরে কে দিছে? হাত তুলে দিছে। তাহলে আপনাদেরকে হাত তুলতে আপত্তি আছে? হ্যাঁ? আচ্ছা, তার আগে এবার একটু কথা বলে দিই, বলবো? পাপাচারের কালো মেঘে ধরাম, পাপাচারের কালো মেঘে ধরাম, হলো ঘোর আধিয়ার। সময় ভীষণ কঠিন এখন, সময় ভীষণ কঠিন এখন, হে মুসলিম হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। তাকে বীরের ওই বজ্র নিনাদেন, তাকে বীরের ওই বজ্র নিনাদিন, কাঁপাও বিশ্ব দুর্বিমান।
তুমি যে খালিদ তারিক মোসাব, তুমি যে খালিদ তারিক মোসাব, তুমি আলী হায়দার। সময় ভীষণ কঠিন এখন, সময় ভীষণ কঠিন এখন। হে মুসলিম হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, আর ঘুমায় না নয়ন মেলিয়াম, আর ঘুমায় না নয়ন মেলিয়াম। অলসতার জালে এমনি করিয়া সব কিছু তোর চলে গেল রসাতলে। আলস্য জড়তা করি পরিহার, আলস্য জড়তা করি পরিহার, জাগো দেখি একবার। সময় ভীষণ কঠিন এখন, সময় ভীষণ কঠিন এখন। হে মুসলিম হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। মানুষ এখন মত্ত মাতাল, মানুষ এখন মত্ত মাতাল, মদ তারি তাস গান অজুয়ায় যায় না কো পাওয়া আল কোরআনের, যায় না কো পাওয়া আল কোরআনের প্রকৃত খরিদ্দার। সময় ভীষণ কঠিন এখন, সময় ভীষণ কঠিন এখন। হে মুসলিম হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। তাকে বীরের ওই বজর নিনাদে রেডি, তাকে বীরের ওই বজর নিনাদে কাঁপাও বিশ্ব দুর্বিমান। তুমি যে খালিদ তারেক মোসাব, তুমি যে খালিদ তারেক মোসাব, তুমি আলী হায়দার। সময় ভীষণ কঠিন এখন, সময় ভীষণ কঠিন এখন। হে মুসলিম হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। লিল্লাহে তাকবীর। হয়েছে না? না, আরেকটু বাদ আছে। তিনশো তেরো জনের তকবীর ধ্বনিতে বদরের প্রান্তর থর থর করে কেঁপেছিল। এক হাজার কাফের বাহিনী শৃগাল কুকুরের মতো মাঠ থেকে পলায়ন করেছিল। ওদের শানিত কৃপান হস্ত হতে ঝনঝন করে ফুল উল্টিত হয়েছিল। আর মুসলমানরা সেই সুযোগে খেজুরের হলুদ ডাল, খেজুর গাছ নাই, ওই হলুদ অংশ, হলুদ অংশ দিয়ে কুকুর পেটা পেটে, জোরে কন মারহাবা। তকবীর সেই ধরনের দিতে হবে। তাহলে আমি একটু ধরনটা পাল্টাই, আমি বলবো লিল্লাহে তকবীর।